সো জয় কিষান বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন ব্লগ ভিডিও ডালা হয়নি, কারণ একটু চাপ ছিল কাজের, তার জন্য ব্লগ ভিডিও দিতে পারিনি। তো ইতিমধ্যেই তোমাদের কাছে হাজির হয়ে গেছি আজকের নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন আমাদের এই জমিয়ে শসা নতুন করে লাগানো হয়েছে। তো শসা মোটামুটি 45 দিনের মধ্যে উঠে যাবে। তো এখন মধ্যে এটা মাচার শসা, মানে মাটির শসা না, মাচা করে যে শসা হয় সেই শসা লাগানো হয়েছে। আর এটা মাত্র 45 দিনের শসা। আর শসা একমাত্র এমন একটা জিনিস যেটা বাচ্চা ছেলের মতো ট্রিট করতে হয় বা যত্ন করতে হয়, তবে একমাত্র হয়, নাহলে কিন্তু হয় না। কারণ শসা গাছের প্রচুর পরিমাণে ওষুধ লাগে এবং সারও লাগে প্রচুর পরিমাণে। আর শসা গাছকে সঠিকভাবে যদি রাখতে হয় তার মধ্যে প্রচুর পরিমাণে ওষুধের প্রয়োজন হয়, নাহলে পোকা এসে সব ধ্বংস বা শেষ করে দিয়ে চলে যাবে। তো জমিটা কীরকম হয়েছে আপনাদের কাছে দেখাচ্ছি আমি। পুরো মাচাটা উপরে টানা হয়েছে, এখন এই দিকটা পুরো, মানে সেই দিকটা একটু দুদিন পরে দেওয়া হয়েছিল ইয়েটা, মানে চারাটা দুদিন পরে দেওয়া হয়েছিল বীজ যেটা, তো তার জন্য সেই দিকের গাছগুলো একটু ছোট আছে, আর এই দিকের গাছগুলো একটু বড় হয়ে গেছে। আর যদিও আমাদের এখানে বালি জমি, ওই জন্য শশার এদিকটা একটু বালি বেশি, তার জন্য গাছের গ্রোথ কম, আর ওই দিকের বালির ভাগটা কম, তার জন্য গাছের গ্রোথ বেশি। তো মোটামুটি 45 দিন বাদে আশা করি ওঠার চান্স আছে। তো দেখা যাক কতটা শশা ফলে। আর এই শীত প্রায় আসার মুখোমুখি, আর এই সময় শশাটা লাগালে খুব ভালো হয়, এর আগেও হয়, আর এই সময় লাগালে ভালো হয়। আর আবহাওয়াটা খুব সুন্দর, আজকের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, একদম অপূর্ব আছে। আর এই জল হলেই সমস্যা, শশা গাছে বেশি প্রচুর পরিমাণে জল হলেই সমস্যা হয়। যেহেতু এখন মোটামুটি জলটাও খুব কম হবে, জল হবে না, কারণ প্রায় কার্তিক মাস শুরুর পথে, তো সেক্ষেত্রে জলটাও খুব একটা না হওয়াই দরকার। যদিও বা আমাদের উত্তরবঙ্গ পুরো ভাসিয়ে দিয়েছে জলে, যাই হোক, দক্ষিণবঙ্গটা অনেকটা বাঁচিয়ে গেছে লাস্টের দিকে। আর ইতিমধ্যে আমাদের ধান কাটাও শুরু হয়ে যাবে, কারণ এখন যদি জল প্রচুর পরিমাণে হয় তাহলে কিন্তু সব ফসলই নষ্ট হয়ে যাবে এবং সব ফসলই একটা সমস্যার সম্মুখীন হবে চাষিরা। তো যাতে না জল হয় সেটাই আমরা চাইব। তো মোটামুটি আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে পরের ব্লগে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।